মুন্নির জগতে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সকলে? আমি জানি সবাই আপনারা যে যার নিজের মতন করে ভালো আছেন। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নয় নয় করে বেশ কিছুদিন ধরে আপনাদের সঙ্গে আমার পরিচয়। দেখুন, চিকিৎসক হিসাবে, মানুষ হিসাবে সমাজের প্রতি আমার তো একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেটা অস্বীকার করি কি করে? সেই সকলের সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে, সকলের ভালো থাকার শুভ কামনা নিয়ে, সকলকে ভালো রাখার শুভেচ্ছা নিয়ে আমি ভিডিওগুলো তৈরি করি। আপনাদের অজস্র অজস্র কমেন্ট পাই, ভালোবাসা স্নেহতে ভরা সেই কমেন্টগুলো আমাকে আরও বেশি উদ্বুদ্ধ করে এই ধরনের ভিডিও বানাতে, বিশেষত প্রবীণ মানুষদের জন্য। আজকে আমি আপনাদের একটু ছোটবেলায় নিয়ে যাব। জানি না কজনের স্মৃতিতে স্পষ্ট বা অস্পষ্ট ধূসরভাবে এক বিশেষ স্মৃতি আছে। মা, কাকিমা, পিসিমা, জেঠিমা, দিদিমা, ঠাকুমা সুরে বা বেসুরে ঘুম পাড়ানি গান গেয়ে মাথায় হাত বুলিয়ে পিঠে চাপড় মেরে ঘুম পাড়াচ্ছেন। এই অভিজ্ঞতা আজকের দিনের শিশুদের জন্য অনেকটাই বিরল বলা যেতে পারে। আজকে তাদের ঘুম পাড়ানোর জন্য নানান ধরনের বৈদ্যুতিক সরঞ্জামের সাহায্য নেওয়া হয়, কিন্তু সেখানে ভালোবাসার ছোঁয়া কই, আন্তরিকতার ছোঁয়া কই? আমি একটু পুরনোপন্থী, এটা আমি অস্বীকার করতে পারি না। আপনাদের কি সেই গান মনে আছে? আমি একটু শোনাই তাহলে।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো, বাটা ভরা পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে দেও।
কয়েক বছর আগে আমি আমার মাকে হারিয়েছি। আজও রাত্রিবেলা যখন ঘুমোতে যাই, কপালে মাথায় মায়ের ঠান্ডা হাতের স্পর্শ মনে হয় অনুভব করতে পারি। কি বুঝতে পেরেছেন আজকের গল্পের বিষয়বস্তুটা কি? বলে দিই। 30, 35, 40 থেকে 60, 65, 70, 75, 85, অনেক অনেক মানুষের সমস্যা হচ্ছে রাতে ঘুম আসে না, আর সারা দিন ঝিমুনি ভাব, কি বিরক্ত যে লাগে কি বলবো।
দেখুন, এই ভিডিওটা মূলত প্রবীণ মানুষদের জন্য, যারা ষাটোর্ধ্বে আছেন, সারা জীবন কাজ করেছেন, ব্যস্ততার মধ্যে দিন কাটিয়েছেন, ঘুম এলো কি এলো না তাই নিয়ে মাথা ব্যথা ছিল না, কারণ পরের দিন আবার কাজের জায়গায় যেতে হবে, আবার কাজ করতে হবে, আবার টেনশন, আবার ডিপ্রেশন, আবার ফ্রাস্ট্রেশন, আবার আনন্দ, আবার দুঃখ। কিন্তু ষাটোর্ধ্বে যখন কর্মজীবন থেকে অনেকেই অবসর নিয়ে নেন, তখন ভাবেন এইবার বোধহয় একটু শান্তিতে ঘুমোতে পারবো। পারেন কই? অভ্যেস হয়ে গেছে তো না ঘুমোনোর। পাশের মানুষটি কি সুন্দর নাক ডেকে ঘুমোচ্ছে, শান্তির ঘুম ঘুমোচ্ছে, পাশের ঘরে সারা পাড়া সারা দেশের লোক ঘুমোচ্ছে রাত্রিবেলা, আপনার চোখে ঘুম নেই। কেন? আর কিভাবেই বা ঘুম আসবে? কেন আপনি ঘুমের ওষুধ খাবেন? একটু চেষ্টা করে দেখুন না। আজকে আমি আপনাদের যে কথাগুলো বলবো একটু ভেবে দেখবেন। প্রথমে মনেই হতে পারে, আরে ম্যাডাম কি বলছেন, এটা আবার সম্ভব নাকি, এভাবে মানুষের ঘুম আসে? একটু বিশ্বাস করে ভরসা করে দেখুন, ঘুম আসবেই আসবে। ১ নম্বর, আমাদের মাথার মধ্যে অনেক চিন্তা ভাবনা দুশ্চিন্তা সব কিছু ডাম্প হয়ে থাকে। ঘুমোতে যাওয়ার আগে একটা ডায়েরিতে সব লিখে ফেলুন। কি লিখবেন? মনে যত দুশ্চিন্তা আছে, চিন্তা আছে, যে কাজ প্ল্যান করা সত্ত্বেও করা হয়ে ওঠেনি, দুঃখ কষ্ট যন্ত্রণা, কেউ বোধহয় আপনাকে অবজ্ঞা করলো, বিশেষ করে প্রবীণ বয়সে যেটা হয়ে থাকে, কেউ আপনাকে অসম্মান করেছে, কেউ আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সব কিছু, সব ফিলিংস লিখে রাখুন। আসলে কি জানেন, আমাদের প্রত্যেকের একটা নিজস্ব গোপন জায়গা আছে, যেটা আমরা কারোর সঙ্গে শেয়ার করতে পারি না, শেয়ার করতে চাইও না। আছে তো খাতার পাতা, আছে তো মোবাইলের রেকর্ডার, লিখে রাখুন, পাতাগুলো ছিঁড়ে ফেলে দিন, কারোর সঙ্গে শেয়ার করার দরকার নেই। যা কিছু রেকর্ড করলেন শোনারও দরকার নেই, ভুলে যান, ডিলিট করে দিন। এইভাবে অভ্যেস করতে করতে দেখবেন আরামে ঘুমোতে পারছেন। ২, আপনি যদি প্রাণায়াম শিখে থাকেন, কারণ প্রাণায়াম হচ্ছে গুরুমুখী বিদ্যা, ভুল প্রাণায়াম করলে লাংসের ক্ষতি হতে পারে। আবারও বলি, প্রাণায়াম যদি শিখে থাকেন তাহলে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই নিয়মিত প্রাণায়াম করবেন। প্রাণায়াম করলে মন, বুদ্ধি সব কিছু শান্ত হয়ে যায়, আপনি আরামে ঘুমোতে পারবেন। ৩, শবাসন। একদম রিল্যাক্স করে হাত পা ছড়িয়ে, যেন হাত পাগুলো আর আমার বশে নেই, শুয়ে থাকুন। কিছুক্ষণ পরে দেখবেন ঘুম এসে গেছে। ৪, মনে করুন সেই সুখস্মৃতিগুলো ভিজুয়ালাইজ করুন। সবুজ ঘাসের উপর খোলা আকাশের নিচে হেঁটে যাচ্ছেন, মনে করুন শান্ত নদীর ধারে একা বসে আছেন। মন স্বাভাবিকভাবেই চিন্তামুক্ত হবে আর আপনিও নিশ্চিন্তে ঘুমোতে পারবেন। ৫, দুশ্চিন্তামুক্ত, উদ্বেগহীন, সমস্যাবিহীন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। আমরা সমাজে থাকি, পরিবারের মধ্যে থাকি, একা তো আর মানুষ বাঁচতে পারে না। আর অন্য মানুষের সঙ্গে পায়ে পা মিলিয়ে থাকতে হলে, চলতে হলে সমস্যা আসবেই। আর এই সমস্যা থেকে ওয়ে আউটও নিজেকেই খুঁজে নিতে হবে। তাই সারাদিনে একটা সময় রাখুন শুধু এই চিন্তা করার জন্য। যেমন আমরা গান বাজনা করার জন্য, শিল্পচর্চা করার জন্য, বই পড়ার জন্য, অনুশীলনের জন্য দিনের একটা বিশেষ সময় নির্দিষ্ট রাখি, সেই রকম এই চিন্তাগুলো করার জন্য ধরা বাঁধা নির্দিষ্ট সময় রাখুন। যেই মুহূর্তে সেই সময়টা পেরিয়ে যাবে, নিজেকে বলুন স্টপ, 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 আর নয়। বাকি সময়টাকে অন্যভাবে জীবনটাকে কাটাও, দুশ্চিন্তা মুক্তভাবে কাটাও, নিজেকে নিজে কমান্ড করুন, কারোর কমান্ড শোনার দরকার নেই। দেখবেন আপনি নিশ্চিন্তে আরামে ঘুমোবেন। 6, কগনিটিভ সাফলিং অনুশীলন করুন। এটাও এক ধরনের এক্সারসাইজ। কগনিটিভ মানে আপনারা সবাই জানেন বুদ্ধিবৃত্তি রিলেটেড, সাফলিং মানে এলোমেলো। এলোমেলো কথা ভাবুন, একদম সিরিয়াস হবেন না ঘুমোতে যাওয়ার আগে। মজার কথা ভাবুন, আনন্দের কথা ভাবুন, ছোটবেলার কথা ভাবুন, আনন্দ করে বাঁচুন। আনন্দ আপনাকে সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত করবে। সবাই আপনার কাছে আসে দুশ্চিন্তা মুক্ত হওয়ার জন্য, সবাই আপনাকে সম্মান করে, আপনার উপদেশ চায়। এবার নিজেকে নিজে উপদেশ দিন, নিজেকে আদেশ করুন, হাসির কথা ভাবো, আনন্দ করো। জীবনটা তো আনন্দ করার জন্য, দুদিনের জীবন, কেন দুশ্চিন্তা করব? আনন্দ করুন, আনন্দ করুন, আনন্দ করুন, ব্যাস ঘুমিয়ে পড়ুন। 7, মনের মণিকোঠাকে একেবারে একটা গ্র্যাটিটিউড জার্নাল বানিয়ে ফেলুন। অনেক কিছু পেয়েছেন জীবনে, কি পাননি তার হিসাব রাখারই দরকার নেই। দেখবেন এত কিছু পেয়েছেন, অনেক মানুষকে আপনার ধন্যবাদ দিয়ে ওঠা হয়নি, তারা হয়তো ইহলোকে নেই বা আছেন। মন থেকে তাদের প্রতি শুভেচ্ছার ভাইব্রেশন ছড়িয়ে দিন, দেখবেন কি আনন্দ। আর সেই আনন্দ নিয়েই রাতে শান্তিতে ঘুমন। 8, রাতে ঘুমোতে যাওয়ার আগে ঠান্ডা বা গরম জলে তোয়ালে ভিজিয়ে ঘাড়ে, হাতে পায়ে ভালো করে মুছে নিন। দেখবেন এটা কিন্তু থেরাপির কাজ করে। সেই সঙ্গে যদি সম্ভব হয় একটা পাতলা চাদর গায়ে দিন ঘুমের সময়, কিংবা এসি ঘরে থাকলে একটা হালকা ব্ল্যাঙ্কেট। এই সব কিন্তু থেরাপির কাজ করে। দেখবেন আপনি আরামে ঘুমোবেন। এটা কিন্তু আমার মতামত নয়। আর পরবর্তী যে কথাটা বলবো সেটাও কিন্তু বিশেষজ্ঞদের নির্দেশ অনুযায়ী আপনাদের জানিয়ে দিচ্ছি। 9, শোবার ঘরে নীল আলো লাগাবেন না।
বিশেষজ্ঞদের মতে লাল আলো লাগান, আমার মতে একদম হালকা সাদা আলো লাগান। দুটো কারণে বেডরুমে অবশ্যই কম পাওয়ারের আলো লাগানো উচিত। প্রবীণ মানুষরা মাঝরাত্রে হয়তো টয়লেট যাবেন, এবার যদি আলো ঠিক মতো না থাকে, তিনি যদি পরিষ্কারভাবে দেখতে না পান, তাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা কিন্তু সবার ক্ষেত্রেই প্রযোজ্য। 10, রাত্রে ঘুমোতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে ডিনারটা শেষ করবেন। কি মুশকিল, বাড়িতেই তো ফেরেন আপনার বাড়ির সকলে রাত্রি 10টা 11টায়। আপনি 2 ঘন্টা আগে যদি ডিনার শেষ করতে যান তাহলে তো আপনাকে রাত 1টায় ঘুমোতে হবে। তাহলে মাথায় রাখতে হবে কি খাবেন আর কি খাবেন না। শুনুন, ভরপেট হেউ হেউ ঢেকুর নিয়ে ঘুমানো যায় না। সোডা ওয়াটার, এনার্জি ড্রিঙ্ক, কোনো কোনো চা, ডার্ক চকলেট, কফি ইত্যাদি উত্তেজক গুণসম্পন্ন, তাই ঘুমের ব্যাঘাত ঘটায়। অতিরিক্ত spicy food, fatty food, fried food একেবারেই চলবে না। সেই সঙ্গে মিষ্টিও কিন্তু চলবে না, ফল তো চলবেই না। তার ফলে কি হতে পারে জানেন? অ্যাসিডিটি, হার্টবার্ন, বদহজম, অ্যাসিড রিফ্লাক্স, গলা বুক জ্বালা। কি দরকার রাত্রিবেলা এসব সমস্যায় ঘুমের ব্যাঘাত ঘটানো? হালকা ফুলকা খান, যাতে আরামে ঘুমোতে পারেন। গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। সাবস্ক্রাইবার, লাইক তো আপনাদের ইচ্ছে হলে অবশ্যই করবেন। আমি জানি আপনারা আমাকে খুবই স্নেহ করেন, ভালোবাসেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরামে ঘুমোবেন, ভালো ভালো খাওয়া দাওয়া করবেন আর সকলের সঙ্গে মিলেমিশে বাঁচবেন। ওম শান্তি।